Wide slips now. Adventurous, very adventurous. The Fizz have caught behind, but they'll take it.
Delhi ক্যাপিটালসের গুরুত্বপূর্ণ ম্যাচে বল হাতে মুস্তাফিজ ছিলেন দুর্দান্ত তার চেনা ছন্দে। প্রথম ওভারে রান খরচ করে কেবলমাত্র তেরো রান এবং পরে দ্বিতীয় ওভারে এসে রান খরচ করেন মাত্র এগারো রান। তবে বাকি বোলারদের ব্যর্থতায় গুজরাট টাইটান্সের কাছে দশ উইকেটে হারতে হয়েছে ম্যাচ। এমন জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠল শুভমান গিলের দল। তবে তিন ওভার বল করে মুস্তাফিজ এদিন রান দেন মোট চব্বিশ রান। রান খরচ কম করলেও দলের বাকি বোলারদের মতো মুস্তাফিজও থাকেন উইকেট শূন্য। তবে ipl এ মুস্তাফিজের শুরুটা ছিল দুর্দান্তভাবে। দুই হাজার পনেরো সালে জাতীয় দলে অভিষেকেই চমক, পরের বছরই ipl থেকে ডাক। মুস্তাফিজুর রহমানের ipl এ অভিষেকও হয়েছিল স্বপ্নের মতো। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে প্রথম মৌসুমে ষোলো ম্যাচে সতেরো উইকেট, ইকোনমি মাত্র ছয় দশমিক নব্বই। সে সময় সানরাইজার্স হায়দ্রাবাদকে টুর্নামেন্ট জেতাতে সবচেয়ে বড় ভূমিকা রাখেন মুস্তাফিজ। এরপর দল বদলেছেন কয়েকবার। সাকিব আল হাসানের মতো মুস্তাফিজও হয়ে ওঠেন ipl এ বাংলাদেশের মুখ। তবে এবার মনে হচ্ছিল আর বুঝি ipl খেলবেন না মুস্তাফিজ, কিন্তু শেষের দিকে এসে ভারত পাকিস্তানের সংঘাত পরিস্থিতি, অনেক বিদেশি ক্রিকেটারে ভারত ছেড়ে যাওয়া, সব মিলিয়ে হঠাৎ করে সুযোগ চলে আসে মুস্তাফিজের সামনে। দুই হাজার পঁচিশ ipl এ ডাক পান দিল্লি ক্যাপিটালসের হয়ে। ipl ইতিহাসে মুস্তাফিজকে ছয় কোটি রুপিতে দলে নেয় দিল্লি ক্যাপিটালস।